সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। March for Gaza, March for Gaza কর্মসূচিকে কেন্দ্র করে দেখলাম গত দুদিন ধরেই নানান আলোচনা সমালোচনা এবং এটাকে বিতর্কিত করার জন্য নানাভাবে পাইতারা করতেছেন। বিশেষ করে যে মোল্লাদের ডাকে আসলে এত জনগণ জড়ো হয়েছে, এটা নিয়ে অনেকে মোটামুটি মানে আতঙ্কে আছেন এবং একটা ভয়ের ভিতরে আছে যে আসলে মোল্লাদের ডাকে এত যদি জনগণ জড়ো হয়ে যায় তাহলে আসলে ভবিষ্যতে কি হইতে পারে। তার মাঝে সবাইকে ছাপিয়ে চলে গেছেন আপনার আমাদের অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের ভাই সায়ের ভাই তো জুলকারনাইন সায়ের ভাই তো যেহেতু উনি অনুসন্ধানী সাংবাদিক, তো উনি অনুসন্ধান করতে গিয়ে খুঁজে বের করছে যে মার্চ ফর গাজার যে আপনার কর্মসূচি যে ঘোষণা করা হয়েছে সেখানে যারা ইসরায়েলি পণ্য বয়কট করতে গেছে তারাই ইসরায়েলি পণ্য ব্যবহার করতেছে। মানে এটা হচ্ছে আপনার মিজানুর রহমান আজহারিকে উদ্দেশ্য করে এই ধরনের একটা স্ট্যাটাস দিছে ফেসবুকে। তো উনি আসলে মানে যেহেতু অনুসন্ধানী সাংবাদিক, তো ওনার তো আসলে অনুসন্ধানী কাজ করাই ওনার কাজ, তো ওই হিসেবেই উনি আসলে মানে আপনার অনুসন্ধানটা চালাইছে। অনুসন্ধান চালায় উনি বের করছে যে উনি যে মিজানুর রহমান আজহারি যে সানগ্লাসটা পরছে সেই সানগ্লাসটা নাকি ইসরায়েলি পণ্য। তো এই জন্য ইসরায়েলি পণ্য ব্যবহার করে উনি গেছে ইসরায়েলি পণ্য বয়কট করার জন্য, এটা নাকি এক ধরনের ভণ্ডামি। তবে হ্যাঁ, এখানে আর একটা কথা ক্লিয়ার, এটা মানে মানেন আর না মানেন এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি। মানে এইটা যে শুধুমাত্র আপনার আপনার মার্চ ফর গাজা বা ফিলিস্তিনের পক্ষেই এই সমাবেশটা বা এই গণজামায়াতটা, এটা আসলে ভুল, ঠিক আছে। এটা এখানে একটা মানে মেসেজও আছে, ঠিক আছে, যে আপনার এই বর্তমান সময়ে আইসা আপনার এই আলেম সমাজকে বাদ দিয়ে, বৃহৎ জনসংখ্যাকে বাদ দিয়ে আপনার একটা কিছু কইরা ফেলাইবেন এই দেশে, ঠিক আছে, রাষ্ট্র পরিচালনা করতে গেলেও আপনার তাদেরকে বাদ দিয়ে আপনার রাষ্ট্র পরিচালনা করবেন, এইটা আসলে এখন পসিবল না, ঠিক আছে, এটা হবে না। এই জন্যই কিন্তু তারা এই মেসেজটা দেওয়ার জন্য মূলত এই কর্মসূচিটা ঘোষণা করছেন। তবে এখান থেকে আসলে আমাদের রাজনীতিবিদ যারা, তারাও মোটামুটি একটু আতঙ্কে আছে। তবে আতঙ্ক হওয়াটাই স্বাভাবিক, আতঙ্কিত হইতেই হবে, কারণ মানে আগের দিন আর এখন নাই। আলেম সমাজদেরকে বাদ দিয়া বা আপনার এই আলেম ওলামাদেরকে মাইনাস করে এই দেশের আপনার সংখ্যাগরিষ্ঠ ইসলামিক জনগোষ্ঠীকে বাদ দিয়া, ঠিক আছে, আলেম সমাজকে বাদ দিয়ে আপনারা মানে এই দেশের রাষ্ট্র পরিচালনা করবেন, এটা আসলে এখন আর পসিবল না। এটা মানে মোটামুটি ক্লিয়ার, ঠিক আছে। এবং এইটারই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করছে। যদি আরও ক্লিয়ার করে বলতে চাই, আপনারা জানেন দশ তারিখে বিএনপির পক্ষ থেকে বিশাল একটা শোডাউন দেওয়া হয়েছে ফিলিস্তিনের পক্ষে। তো ওইটাও যে আসলে তাদের মূলত ওই ফিলিস্তিনের পক্ষে কর্মসূচি, বিষয়টা কিন্তু এরকম ছিল না, ঠিক আছে। তাদেরও উদ্দেশ্য এটাই ছিল যে সরকারকে দেখানো যে আমরা যেহেতু বলতেছি নির্বাচনের কথা, যদি নির্বাচন না দেন তাহলে আমাদের জনবল কেমন, এটা আপনাদেরকে বোঝানোর জন্য জাস্ট এই শোডাউনটা তারা দিছিল, সরকারকে বোঝানোর জন্য যে আমাদের আসলে ক্যাপাসিটি কেমন আছে, ঠিক আছে, আমাদের জনসংখ্যা কেমন, আমরা কি করতে পারি, এরকম একটা মেসেজ দেওয়ার জন্যই কিন্তু তারা এই আপনার ফিলিস্তিনের পক্ষে একটা কর্মসূচি ঘোষণা করছিল এবং ফিলিস্তিনের পক্ষে তারা রাস্তায় নামছিল। তো এইটার অংশ যেমন তাদের যেমন ওইটা মেসেজ ছিল একটা সরকারের প্রতি, ঠিক তেমনি আলেম সমাজ যারা আছেন বর্তমান বাংলাদেশের ইসলামপন্থী যারা আছে তাদেরও এটা একটা মেসেজ ছিল, ঠিক আছে, যে আমরাও চাইলে কি করতে পারি, ঠিক আছে, এটার একটা জাস্ট মেসেজ, ঠিক আছে। তো ওই হিসেবেই কিন্তু তারা এই মেসেজটা দিয়ে গেছে। তো মানে আগামীর দিনগুলো কি হইতে পারে এই জায়গা থেকে মোটামুটি স্পষ্ট হইতে পারেন, বা এই জায়গাতে একটা আপনারা মেসেজ নিতে পারেন যে এই দেশের আপনার ইসলামপন্থীদেরকে বাদ দিয়া বা আলেম সমাজ বাদ দিয়ে আপনারা একটা কিছু কইরা ফেলাইবেন, ঠিক আছে, আর এই দেশের ইসলামপন্থীরা মাইনা নিবে, ঠিক আছে, এইটা আসলে পসিবল না এই মুহূর্তে, এটা কিন্তু মোটামুটি ক্লিয়ার। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।